রাত বাজে একটা, এখন তার খাওয়ার সময় হয়েছে। কাঁচা ঘুম, সেটা ভাঙা উঠে বলে মা দুধ দিয়ে ভাত খাবো। এই
হুম
এই অবস্থায় কোন কোন মা আছেন একটু কাইন্ডলি কমেন্টস করে জানাবেন। এই দেখেন, সে সাড়ে এগারোটার সময় ঘুম দিছি, কতক্ষণ পর পর বলে মা সিস করব, তারপর বলে মা জল খাবো, তারপর মা দুধ দিয়ে ভাত খাবো। এরকম প্রত্যেক দিন। মানে
হুম
তার ঘুম আসে না, এই জন্য আমাদেরও ঘুমাইতে দেবে না। মানে জ্বালানোর সমস্ত কৌশল তার জ্বালা।
তো কাব্যকে খাওয়াচ্ছি। হ্যাঁ,
তোমায় যখন খাওয়াইলো, হ্যাঁ তোমার যখন ভাত খাওয়াইলো দশটায়, তখন তুমি পেট ভইরা জল খাইলা কেন বলো? হ্যাঁ কেন? তো তুমি বেশি জল খাওয়ার বেশি বেশি সিজ করো, তুমি রাত্রে ঘুমাও ঘুমাও না আর ঘুমাইতেও দাও না আমাদের, কেন?
তখন ভাত খেলে আমি কি খাওয়া বলো?
তখন যদি তুমি ভাত খাইতে জল না খাই তাহলে কি আমি ক্ষুদে পাই তো? হ্যাঁ দেখেন একজন কাঁচা ঘুম ভাঙ্গার পরে সে মাতালের মতো করতেছে। ওঠেন তাড়াতাড়ি খান, পাপার অফিস আছে না কালকে? হ্যাঁ কে
ওঠো।
অফিস আছে তো পাপার কালকে? হুম পাপার অফিস নেই কালকে, অফিসে যেতে হবে না? ব্যাগ তো অফিসেই থাকবে। পাপা যদি অফিস না করতে পারে পাপার চাকরি থাকবো?
তুমি বিউটিতে চাকরি সব একবার বিউটি বিউটিতে বিউটিতে চাকরি থাকবা
হুম
আচ্ছা, মেকআপটা শেষ করে তারপর কথা বলো।
মানে চাকরি বাদ দিয়ে বেরো দিতে হইব আমার কেন?
কি না, তুমি যদি চাকরি পাচ্ছাও তাহলে কিন্তু হু তাহলে কিন্তু চাকরি তাকুই দিতে পারবেন না।
তুমি যদি চাকরি বাদ দাও তাহলে ঠাকুর চাকরি দিতে পারবে না,
মাটি বাইরে বাবা,
পাপা পারবে।
বাবা যদি ঠাকুর দেয় তাহলে কিন্তু
একটা কথা বরিশাল, আর একটা কথা বরগুনার, আর একটা কথা বগুড়ার, এইসব টাইনে মিলিয়ে একসাথ করে।
পাবে না, চাকরি পাইবে পাবে না।
এক একটা ওয়ার্ড এক একটা জায়গায় দে। হইছে?
হুম।
তাহলে ঘুমাই পড়ো। টাটা দাও সবাই, গুড নাইট করো।
Good night.
হুম, love you দাও সবাইকে, আদ্যে দাও।
হুম।
হুম।
আচ্ছা।